আপনারা দেখছেন একুশে টেলিভিশন।
প্রিয় দর্শক, আপনাদের সবাইকে স্বাগত জানাচ্ছি একুশে টেলিভিশনের নিয়মিত রান্না বিষয়ক সাপ্তাহিক অনুষ্ঠান একুশের রেসিপিতে। আপনাদের সাথে আছি আমি সাদিয়া শিমুল। প্রিয় দর্শক, আমাদের প্রতিদিনের কর্মব্যস্তময় জীবনে রান্না যেন এক যন্ত্রণার নাম, কিন্তু আমরা যখন পরিবারের সকলের মুখে সেই তৃপ্তির হাসি দেখতে পাই তখন এই যন্ত্রণার কথা ভুলে যাই। প্রিয় দর্শক, একুশের রেসিপিতে আমরা আজকের পর্বে এই শীতের সিজনে আমাদের হাতের কাছেই পাওয়া যায় এমন সব উপাদান দিয়ে মজার মজার সব খাবার নিয়ে হাজির হয়েছি। প্রিয় দর্শক, আজকে আমাদের এই সেটে উপস্থিত আছেন chef A T M Ahmed Hossain, director food and beverage, Dhaka Regency hotel and resort. চলুন জেনে নেই আজকে শেফ আমাদেরকে কি রান্না করে দেখাচ্ছেন। হ্যালো ভাইয়া, কেমন আছেন?
আমি ভালো আছি, আপনি কেমন আছেন?
খুবই ভালো আছি, আপনাকে পেয়ে আরো ভালো লাগছে।
ধন্যবাদ।
আজকে আপনি আমাদেরকে কি স্পেশাল আইটেম রান্না করে দেখাচ্ছেন?
হট অ্যান্ড সাওয়ার পানি ফল।
বাহ, খুবই আনকমন একটি নাম, আজকেই প্রথম শুনলাম।
হ্যাঁ, নামটা আনকমন হতে পারে, বাট পানি ফল আমাদের এখানে প্রচুর পাওয়া যায়, খুবই সহজলভ্য।
খুবই সহজলভ্য।
তো এটা দিয়ে একটা যে রেসিপি হতে পারে হয়তো অনেকেই জানে না, এই উদ্দেশ্যে আমার এই রেসিপিটি চুজ পছন্দ করে নেওয়া।
আচ্ছা, এখানে তো পানি ফল ব্যবহার করা হচ্ছে, এটা তো এই সিজনে অ্যাভেলেবেল, আমরা সবাই হাতের কাছেই পেয়ে যাচ্ছি।
অবশ্যই
আর কি উপকরণ ব্যবহার হচ্ছে?
প্রথমে পানি ফল লাগবে, এখানে আছে। তারপরে পেঁয়াজ, রসুন, galangal, chilli powder, ginger paste, garlic paste লাগবে একটু, cornflour, chopped coriander, chilli sauce, soya sauce, পাকা লাল মরিচ, ব্রাউন সুগার মানে গুড়, এবং লবণ। এই মোটামুটি ভেরি সিম্পল।
খুবই মজার মজার উপকরণ দিয়ে আপনি একটি আনকমন ডিশ রান্না করবেন আজকে। আমি তো খুবই এক্সাইটেড দেখার জন্য। আমরা কি তাহলে শুরু করতে পারি রান্না?
আমরা শুরু করি। আমি পানি ফলটা আগে ফ্রাই করে নেব, তার জন্যে আমি আগেই অয়েল বসিয়ে রেখেছি, এটা গরম হতে থাকছে। হ্যাঁ, তেলটা বয়েল হতে থাক।
হুম হুম
এর মধ্যে যদিও পানি ফল আমি সময় বাঁচানোর জন্য পিল করে রেখেছি, তবুও দর্শকদের একটু দেখাই কিভাবে পিল করতে হয়। ছোট ছুরি নিয়ে এভাবে অনেকে আমরা ছুরি ছাড়াও হাত দিয়ে, হাতের নখ দিয়ে আমরা এটা ছেলার চেষ্টা করি, কিন্তু প্রয়োজন নাই, ছোট ছুরি দিয়ে এভাবেই ছিলে নেওয়া যেতে পারে।
এই পানি ফলটি হচ্ছে কি ছুলতে খুব মজা লাগে আমার।
এটা কিন্তু
ছোটবেলায় যেটা হতো যে দাঁত দিয়েই ছুলে খেয়ে ফেলতাম।
হ্যাঁ হ্যাঁ কিন্তু পানি ফলটা কিন্তু একটা নাম আছে, এটা আমরা বলি water chestnut, Indian water chestnut, এবং এটা আন্তর্জাতিকভাবে খুবই পপুলার একটা ইনগ্রিডিয়েন্টস।
আচ্ছা, okay.
দেশ বিদেশে এটা বিভিন্ন সালাদ করা হয়, বিভিন্নভাবে রান্না করা হয়।
আচ্ছা, এই পানি ফলের গুণগত মান সম্পর্কে যদি আপনার কাছে জানতে চাই, এর ভিতরে কি কি রয়েছে?
পানি ফল এটা একটা vegetarian dish, low calorie, low calorie, এর খুব উপকারিতা আছে, প্রচুর ফ্লুইড আছে এখানে, মিনারেলস আছে, যা আমাদের জন্য, বিশেষ করে যারা লো ক্যালোরি ফুড ইনটেক করতে চায় তাদের জন্য খুবই উপকারী।
হুম হুম। এবং আমার যেটা মনে হয় এটা খেলে অনেকক্ষণ পেট ভরা থাকে।
হ্যাঁ, রাইট। এখন একটা যেহেতু আগে রেডি রেখেছি, প্রথমে একটু গার্লিক পেস্ট, একটু জিঞ্জার পেস্ট, একটু চিলি পাউডার আর
কতটুকু পরিমাণে দেওয়া হচ্ছে?
হাফ টি স্পুন। এখানে মোটামুটি মোটামুটি পাঁচশো গ্রাম পরিমাণ পানি ফল আছে এখানে।
প্রতিটা আইটেমই আমরা হাফ।
তিন চা চামচ কর্নফ্লাওয়ার,
ওকে,
একটু সয়া সস, অল্প একটু তেল।
সয়া সস।
এটা দিয়ে একটু মিক্স করব। চাইলে এখানে অপশনাল ডিমও ব্যবহার করা যেতে পারে, আরও মচমচে খেতে চাইলে।
ওকে,
আর একটু কর্নফ্লাওয়ার দিয়ে দিলাম, অল্প একটু লবণ, বেশি না, কারণ লবণ পরে সসে ব্যবহার করব। আমি দেখি তেলটা গরম হয়েছে না, ইয়েস। সো এখন আমি এটা তেলে ছেড়ে দেবো, ফ্রাই করব। চার থেকে পাঁচ মিনিট ফ্রাই করবো আমি।
আচ্ছা, এটা কি ডুবো তেলে ভাজতে হবে?
ডুবো তেলে ভাজতে হবে।
ওকে, তেলটা কি পরিমাণ লাগছে?
এখানে দু লিটার পর্যন্ত তেল আছে, দু লিটার।
দুই লিটার।
এর চেয়ে কম তেলও ভাজা যাবে।
আচ্ছা, এটা একটু বাদামি বাদামি কালার যখন, ব্রাউন কালার যখন হবে তখন এটা নামিয়ে ফেলতে হবে।
একটু বাদামি কালার হওয়া পর্যন্ত আমরা ওয়েট করবো।
এই রেসিপিটা আপনি কোথায় শিখেছেন এবং প্রথম কবে রান্না করেছিলেন?
এই রেসিপি আমি শিখেছি বলতে এটা এটা আমারই চিন্তা থেকে আসছে। আমি যখন অফিসে আসার পথে রাস্তায় প্রচুর পানি ফল দেখতে পাই, কিন্তু আমার মনে হয় খুব সেভাবে কেনার আগ্রহ দেখি না।
হুম,
সিজনাল যে কোনো জিনিস অ্যাভেলেবেল ইনগ্রিডিয়েন্টস দিয়েই আমি রেসিপি করার চেষ্টা করি। তো এটা নিয়ে যখন আমি
মানে পানি ফলটা কিভাবে ইউটিলাইজ করা যায় আপনি সেটা ভাবছিলেন।
কীটা কীভাবে ইউটিলাইজ করা যায় এবং কীভাবে এটা নতুন ধরনের একটা রেসিপি তৈরি করা যায়, এটা আমি চিন্তা করতে থাকলাম। পরে দেখি যে না, এটা internationally it's a very popular item. So আমরা ওয়েট করবো একটু লাল হওয়ার জন্য।
তাহলে এটা ফ্রাই হতে থাকুক, আমরা এই মুহূর্তে ছোট্ট একটি বিরতি নিয়ে নিই।
ঠিক আছে, নিশ্চয়ই।
প্রিয় দর্শক, আপনারা দেখছেন একুশে টেলিভিশনের নিয়মিত সাপ্তাহিক রান্না বিষয়ক আয়োজন একুশের রেসিপি। এই মুহূর্তে নিয়ে নিচ্ছি ছোট্ট একটি বিরতি, কোথাও যাবেন না, আমাদের সাথেই থাকবেন। ফিরে এলাম বিরতির পর। আপনারা দেখছেন একুশে টেলিভিশনের নিয়মিত রান্না বিষয়ক সাপ্তাহিক আয়োজন একুশের রেসিপি। চলুন আমরা দেখে নেই রান্নার বাকি অংশ। এখন ভাইয়া কোন পর্যায়ে আছে রান্নাটি?
এখন মোটামুটি ফ্রাই হয়ে গিয়েছে। ইয়েস, সুন্দর ব্রাউন কালার চলে এসছে এবং বাবলগুলো কমে এসছে।
ওয়াও, ব্রাউন কালার চলে এসেছে।
সো তো আমরা বুঝতে পারি এটা হয়ে গিয়েছে। আমি এখন এই পর্যায়ে এটা
দেখতে এত ইয়ামি লাগছে, আমার তো এখনই খেতে ইচ্ছে করছে।
আসলেও খেতে খুবই মজা হবে।
চিপসের মতো দেখা যাচ্ছে।
রাইট, এটা তুলে ফেলবো।
খুবই সুন্দর একটি কালার এসেছে।
এটা পেপার টাওয়েলে রেখেছি আমি, কারণ এক্সেস অয়েলটা সোক করে নেবে, চুষে চুষে তেলটা শুষে নেবে।
ডুবন্ত তেলের ভাজার রহস্যটা কি? মানে এটার কি কোনো নির্দিষ্ট কারণ আছে যে এটা ডুবন্ত তেলেই ভাজতে হবে?
যেই ফুড আইটেমগুলো, যে ইনগ্রিডিয়েন্টসগুলো বেশি ওয়াটার কন্টেন্ট থাকে, এগুলো ডুবো তেলে ভাজা দরকার। আর ডুবো তেলে ভাজার আরেকটা কারণ হলো টু মেক it crispy, মচমচে করার জন্য। সো তুলে নিলাম।
খুব সুন্দর।
এটা সবাই ট্রাই করতে পারবে, খুব সহজ। পরবর্তী পর্বটা সস, হট অ্যান্ড সাওয়ার যে সসটা, এইটাই এইটাই দেখাবো এখন।
হুম হুম।
আমি প্রথমে
আচ্ছা, আমাদের একটি অনিয়ন লাগছে,
অনিয়নটা চপ করে নিব। এখানে অনিয়ন চপ করার একটা টেকনিক আমি দেখাতে চাই, নাইফ দিয়ে কীভাবে অনিয়ন চপ করা যায় একবারে। সো আমি আমার দর্শকদেরকে এই টেকনিকগুলো শেখাতে চাই।
এর জন্য আমাদেরকে বড় অনিয়ন নিতে হবে।
হ্যাঁ, বড় অনিয়ন নিলে একটু সুবিধা হয়, সেটা যথেষ্ট। একটা বড় অনিয়ন নিয়ে নিলাম আমি, এটাই যথেষ্ট হবে। গার্লিক যদি চপ করা আছে তো সহজে গার্লিক কিভাবে হাতের কাছে রেডি না থাকলে কিভাবে চপ করা যায় তাও দেখে দিব।
হুম হুম।
এদের এই ধরনের বড় নাইফ দিয়ে ক্রাশ করব।
বাহ, আমাদের গার্লিকও একদম পেঁয়াজের মতো কুচি কুচি হয়ে গেল।
খুব ফাইন চপ। হ্যাঁ, তো এটা খুব বেশি কুচি করার দরকার নেই, কারণ এটা কুক হয়ে বেশ, সসের মধ্যে বেশ কিছুক্ষণ কুক করবো। আর যে লাগবে এখানে আমার লেমন গ্রাস আছে, যেহেতু হট অ্যান্ড সাওয়ার আমি থাই ফ্লেভার দিতে চাচ্ছি, এটাও একইভাবে লেমন গ্রাসের গোড়াটা একটু ছেঁচে নেব,
ওকে, আচ্ছা, এটা থেকে একটা সুন্দর স্মেল আসে।
সুন্দর স্মেল আসে, ভেরি ভেরি নাইস ফ্রেগ্রেন্স,
এবং আমার মনে হয় কি যে এই শীতের সিজনে তো আমাদের সবারই অহরহ ঠান্ডা, জ্বর, সর্দি, কাশি লেগেই থাকে। আমার মনে হয় এই ডিশটা তাদের জন্য খুবই উপকারী।
খুবই উপকারী। এখানে আদা আছে, রসুন আছে, সো লেমন গ্রাস আছে, থাই আদা আছে, সবগুলোই ঠান্ডার জন্য প্রচণ্ড উপকারী।
একদমই তাই। এটাও কুচি কুচি হয়ে যাচ্ছে।
সো মোটামুটি এক টেবিল স্পুন পরিমাণ হয়েছে, এটা যথেষ্ট।
হুম, এখন আমরা কি দিচ্ছি?
এখন আমরা এখন সসটা তৈরি করব।
সস তৈরি করতে আমাদের আর কি কি লাগছে?
প্রথমে লাগবে অয়েল
কি পরিমাণ অয়েল লাগছে আমাদের?
দু টেবিল চামচ।
দুই টেবিল চামচ
এখানে এই সস, যে কোনো সস তৈরি করতে, থাই স্টাইল বা চাইনিজ স্টাইল সস করতে গেলে গার্লিকটা আগে দিতে হবে, তারপরে পেঁয়াজ।
আগে দিতে হয়।
এবার পেঁয়াজটা দিয়ে দিলাম। এইবার দেবো আমি লেমন গ্রাসটা,
লেমন গ্রাস। এটা আমাদেরকে কতক্ষণ নাড়তে হচ্ছে?
তিন থেকে চার মিনিট।
তিন থেকে চার মিনিট, মানে এটাও ব্রাউন কালার আসা পর্যন্ত।
এটা হ্যাঁ, এটাও ডিপেন্ড করে হিট এবং প্যানের উপরে। যদি আমি এটা এরকম স্টেনলেস স্টিল প্যানে করি তাহলে আরো দ্রুত সময় হবে, নন স্টিক প্যানে একটু সময় বেশি লাগে।
ওকে,
এবার এক এক করে আমি এখানে যে এটা আছে থাই জিঞ্জার galangal, Thai ginger chop করা আছে, এটা দিয়ে দিলাম দু দুই চা চামচ।
Thai ginger.
এটাও একটু হার্ড, সো একটু দু তিন মিনিট সময় লাগবে কুক হতে। এটা হচ্ছে যে কয়েকটা লাল মরিচ চপ করে, কাঁচা লাল মরিচ,
ওকে, একটা অন্য ধরনের কালারফুল একটা আইটেম হয়ে যাচ্ছে।
হ্যাঁ কালারফুল হবে, সুন্দর কালারফুল হবে।
এখানে যদি আমরা গ্রিন চিলি ইউজ করি সমস্যা আছে?
গ্রিন চিলি ইউজ করা যায়, তো সাধারণত এই ধরনের রান্নায় লাল মরিচটাই প্রিফার করে, কালারটা অ্যাড হয়।
হুম হুম আচ্ছা, আর আমরা যদি ক্যাপসিকাম ইউজ করতে চাই?
ক্যাপসিকাম ইউজ করা অপশনাল, ক্যাপসিকাম ইউজ করা যাবে।
ওকে,
এবার দেবো chilli sauce. Chilli sauce পুরোটা পুরোটাই দিয়ে দেবো।
Chilli sauce.
এখানে আমি আধা কাপ পরিমাণ আছে, পুরোটাই দিয়ে দেবো Chilli sauce.
আচ্ছা, আধা cup chilli sauce.
একটু চিলি পাউডার, আমার দেশি আদার পেস্ট করা আছে একটু দিয়ে দেবো, রসুনের পেস্ট আছে এটাও একটু দেবো।
এটার নাম যেহেতু টক ঝাল, তাই প্রচুর ঝাল ইউজ হচ্ছে।
রাইট,
আমি আবার ঝাল একটু কম খাই, কিন্তু যারা ঝাল খেতে অনেক ভালোবাসে তাদের তো খুবই ফেভারিট।
ঝাল ভালো লাগবে এই জন্যে পানি ফল কিন্তু একদম
স্বাদহীন, প্রায় স্বাদহীন একটি ফ্রুট।
একদম পানি। এবার দেব সয়া সস এক টেবিল চামচ পরিমাণ।
হুম, আচ্ছা, সয়া সস কিন্তু এটা মাখানোর সময় একটু দেওয়া হয়েছিল।
হ্যাঁ, ওটা দেওয়া আছে, সসে একটু লাগবে। আমি পানি অ্যাড করব, একটু পানি অ্যাড করবো আমি।
এর ভিতরে একটু পানি অ্যাড করলে হট অ্যান্ড সাওয়ার স্যুপ হয়ে যাবে।
এবার আমি একটা ট্রান্সফার করবো একটু বড় প্যানে, যেহেতু প্যানে প্যানে মিক্স করব, সসটা বানানো হয়ে গেলে আমি একটু বড় প্যানে মিক্স করব, চেঞ্জ করব।
হুম হুম ওকে। আচ্ছা, এটা হতে যেহেতু আর দুই তিন মিনিট সময় লাগবে, আমরা আরেকটি ছোট্ট বিরতি নিয়ে নিই।
তিন চার মিনিট সময়। শিওর।
প্রিয় দর্শক, আপনারা দেখছেন একুশে টেলিভিশনের নিয়মিত সাপ্তাহিক রান্না বিষয়ক আয়োজন একুশের রেসিপি। নিয়ে নিচ্ছি ছোট্ট একটি বিরতি, কোথাও যাবেন না, আমাদের সাথেই থাকবেন। ফিরে এলাম বিরতির পর। আপনারা দেখছেন একুশে টেলিভিশনের নিয়মিত রান্না বিষয়ক সাপ্তাহিক আয়োজন একুশের রেসিপি। সাদিয়া শিমুল আছে আপনাদের সাথে এবং আজকে আমাদের সাথে উপস্থিত আছেন chef A T M Ahmed Hossain, director food and beverage, Dhaka Regency hotel and resort. চলুন আমরা দেখে নেই রান্নার এই পর্যায়ের অবস্থা, কি অবস্থায় আছে রান্নাটি।
হ্যাঁ, সসটা অলমোস্ট রেডি। এখন শুধু একটা ইনগ্রিডিয়েন্টস বাকি আছে, এটা শেষে দেবো, আমি এখনই দিব।
ওকে,
এক চা চামচ ব্রাউন সুগার, না থাকলে হোয়াইট সুগারও ইউজ করতে পারে, জাস্ট ব্রাউন সুগার দিলে একটু ভালো হয়।
হুম হুম আচ্ছা,
তো এটা আমি সবার শেষে দিয়েছি এই জন্যে, কারণ আগে দিলে এটা সুগারটা ক্যারামেলাইজ, বেশি ক্যারামেলাইজ হয়ে যায়, তো এটা সবার শেষে দিতে হবে। আমি সল্টটা টেস্ট করব, যদি পারফেক্ট, যেহেতু সয়া সস ইউজ করেছি সল্ট লাগবে না।
ওয়াও, হুম হুম ওকে,
এখন আমি এটা পানি ফলগুলো মিক্স করব,
আচ্ছা, এটা দিয়ে দেওয়া হচ্ছে।
একটু নাড়াচাড়া মিক্স করতে হবে,
প্রতিটা পানি ফলের ভিতরে যেন আমাদের এই,
সসটা মিশে যায়। এবার আমি বার্নারটা অফ করে দিই।
আমাদের কি রান্না শেষ হয়ে গেল?
রান্না শেষ, রান্না শেষ।
বাহ, ফ্যান্টাস্টিক।
এখন আমি পরিবেশন করব।
ওকে,
ডেকোরেশন বলতে এটার ডেকোরেশন খুবই সিম্পল। আমি আগে এটার নামিয়ে দেখি। আমি খুব সিম্পল, এখানে স্প্রিং অনিয়ন আছে।
হুম হুম
এটা কিন্তু একটা ভেজিটেরিয়ান ডিশ, আবার আমরা ভেগানও বলতে পারি।
যারা ভেজিটেরিয়ান তাদের জন্য পারফেক্ট একটি খাবার।
যারা পিওর ভেজিটেরিয়ান তার পারফেক্ট ডিশ। সো এটা আমি উপরে ছিটিয়ে দেব। আরেকটা জিনিস দেবো, এখানে চপ পার্সলে আছে, একটু চপ পার্সলে। ফাইনালি লেবুর স্কিনটা আমি গ্রেট করে দেবো এভাবে,
আচ্ছা,
সুন্দর একটা স্মেল আসবে।
হুম হুম ইয়েস, আমি পাচ্ছি স্মেলটি।
সো মোটামুটি সাজানো আমি বলতে পারি শেষ।
হুম হুম
সো তৈরি হয়ে গেল আজকের special recipe hot and sour পানি ফল।
বাহ, খুবই চমৎকার, দেখতেই বোঝা যাচ্ছে অনেক ডেলিশিয়াস। তো কোনো স্পেশাল টিপস যদি থাকে ছোট্ট করে দর্শকদের জন্য।
আমরা অনেক সময় মেন ডিশটা রেডি হয়ে যাওয়ার পরে ডেকোরেশন নিয়ে ব্যস্ত হয়ে যায়, বেশি সময় ব্যয় করি, এটা ঠিক না, কারণ ততক্ষণে ফুডটা ঠান্ডা হয়ে যাবে। তো যদি কোনো flower, carrot flower, tomato rose করতে চাই, এটা আগে থেকে বানিয়ে রাখতে হবে। ফুডটা রেডি, ডেকোরেশন পিসটা সাজিয়ে সার্ভ করে দেবো।
প্রিয় দর্শক, দেখে নিলাম আজকের রান্নাটির পুরো রেসিপি। ভাইয়া, আমরা প্রায় অনুষ্ঠানের শেষ পর্যায়ে চলে এসেছি। আপনাকে অনেক অনেক ধন্যবাদ, আপনি আমাদেরকে এত ডেলিশিয়াস আনকমন একটি রেসিপি আজকে উপহার দিয়েছেন। আপনি যদি আমাদের একুশে টেলিভিশনের দর্শকদের উদ্দেশ্যে কিছু বলতে চান।
আপনাকে ধন্যবাদ এবং ধন্যবাদ একুশে টেলিভিশনকে এত সুন্দর একটা আয়োজন আয়োজনে আমাকে আমন্ত্রণ জানানোর জন্যে।
Thank you.
আর দর্শকদেরকে বলবো, আশা করি আপনারা এই রেসিপিটি সহজেই ঘরে বসে করতে পারবেন এবং দেখতে থাকবেন একুশে টেলিভিশনের এই একুশের রেসিপি। ধন্যবাদ।
দর্শক, এই ছিল আমাদের আজকের আয়োজন। আশা করি আপনাদের ভীষণ ভালো লেগেছে। আপনাদের ভালো লাগাটাই আমাদের প্রত্যাশা। আগামী দিন আবারও দেখা হবে নতুন কোনো রেসিপি নিয়ে। সেই পর্যন্ত আপনারা ভালো থাকবেন, সুস্থ থাকবেন, নিরাপদে থাকবেন এবং অবশ্যই একুশে টেলিভিশনের সাথেই থাকবেন। আমরা একটু এটা টেস্ট করে দেখব।
অবশ্যই, let's go. শুরু করা যাক।
এটা আমি প্রথমে বলছিলাম না যে কাউকে না বললে সবাই ভাববে এটা চিকেন।
হ্যাঁ, দেখতে তাই সফট হয়ে গেছে না?
হুম হুম দারুণ মজা, এক্সেলেন্ট।